কালকে আমি একটা বেশ viral ভিডিও দেখলাম, একটা মোটা সোটা বৌদি, বেশ ফর্সা, গায়ের রং ফর্সা, আর নাইটি পরে কাপড় কাচছে। তো তার বুকের বেশিরভাগ অংশটাই বেরিয়ে আছে, পেটটা তো পুরোটাই বেরিয়ে, আর নিচে তো যেটা পরে আছে পুরোটাই দেখা যাচ্ছে। এরকম অবস্থায় বসে কচলিয়ে কচলিয়ে জামা কাচছে আর তার পুরো শরীর নড়ছে। সে ভিডিওর মধ্যে কোনো মিউজিক দেয়নি, কোনো কথা বলেনি, কোনো চোখ মুখের রিয়াকশন নেই, শুধুমাত্র ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে ওগুলোকে দোলাচ্ছে। আর সেই ভিডিওটাতে ভিউজ কত ভাই, দেখলে মাথা খারাপ হয়ে যাবে। ওই ভিডিওটা থেকে, সামান্য একটা রিলস থেকে না হলেও মেয়েটা কুড়ি পঁচিশ হাজার টাকা তো কামিয়ে নিয়েছে। তাহলে আমাদের সমাজ কি দেখছে? দোলুনি দোলুনি, পারলে দোলাও, থাকলে দোলাও, না হলে সোশ্যাল মিডিয়া ছেড়ে ঘরে বসে থাকো, বিড়ি বাঁধো, বিড়ি। মেয়েদেরকে বলবো বিড়ি বাঁধো, তাতেও কিছু ইনকাম হবে। এখানে সমাজে, আমাদের সমাজে ভদ্রভাবে ভিডিও বানিয়ে কিচ্ছু হবে না। কিছু ছাপড়ি বৌদিগুলো এমন ভাবে ভিডিও বানাচ্ছে, রাস্তা ঘাট, স্টেশন, লোকালয়, লোকের সামনে যেমন তেমন স্টেপ দিয়ে একটা মানে পিছন চেড়ে একটা যাচ্ছে তার স্টেপ দিয়ে নাচানাচি করছে। এগুলো কি ভাই? এগুলো করে দিনকে দিন রাতারাতি viral হয়ে যাচ্ছে, লাখ লাখ টাকা সেই বৌদিদের অ্যাকাউন্টে চলে আসছে। ভাবছে না জানি আমি জীবনে কত কি উপার্জন করে ফেললাম। হয়তো তোরা টাকা উপার্জন করতে পেরেছিস, কিন্তু তোদের যেই সম্মানটা চলে গেল, সেই সম্মানটা কি আর কোনোদিনও ফিরে আসবে? তারা তাদের সম্মান বিলিয়ে দিয়ে রাতারাতি viral হয়ে যাচ্ছে, কত কত টাকা ইনকাম করছে। অথচ আমাদেরকে দেখো, আমরা রোজ নতুন নতুন কিছু না কিছু নতুন কিছু দেওয়ার চেষ্টা করি, নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করি, অথচ আমরা আজ পর্যন্ত viral হতে পারলাম না। গত চার পাঁচ বছর ধরে ভিডিও আপলোড করছি সোশ্যাল মিডিয়াতে। আজকে যদি আমি চার পাঁচ বছর ধরে নোংরা টাইপের ভিডিও আপলোড করতাম, তাহলে অবশ্যই আমার বাড়ি ভাঙাচোরা থাকতো না, আমার একটা সুন্দর বাড়ি হতো, আমারও ব্যাংকে লাখ লাখ টাকা হতো, হয়তো আমি এতদিনে কোটিপতিও হয়ে যেতে পারতাম। আরে ভাই, viral হওয়ার অনেক টেকনিক আছে। এখন যে আমি মোটিভেশনাল speech গুলো তৈরি করছি, এগুলোতে যদি উল্টো পাল্টা খিস্তি মারি, তাহলে কিন্তু লোকে সেইগুলো দেখে খুব এন্টারটেইন হবে। এখন খিস্তি মারার ভিডিও গুলো খুব viral হচ্ছে। একমাত্র পোদনাচুনি আর মুখের খারাপ ভাষা যারা করতে পারছে তারাই viral, আর আমরা বেকার খাটছি। এখনকার যুগে সৎ থেকে কোনো লাভ নেই ভাই, পারলে অসৎ হও, তাহলেই বড় লোক হতে পারবে, জীবনে কিছু করতে পারবে। ভদ্র থেকে আর শরীর ঢেকে রেখে সোশ্যাল মিডিয়াতে এসে ভাবছো viral হবে, কোনোদিনই হবে না। কারণ একমাত্র পিছন দোলানো ভিডিও ছাড়া কেউ ভিডিও ভিউজ বাড়াবে না, দেখবেই না, ভালোই লাগবে না। কারণ সেইগুলো তো দেখে দেখে মানুষের, আমাদের সমাজের মানুষের মস্তিষ্কটাই এরকম বিকৃত হয়ে গেছে। তারা শুধুমাত্র সেই সমস্ত বৌদিদের পোদনাচনি গুলোই দেখবে।
আর উল্টো পাল্টা মুখের খিস্তি যারা মারবে তাদের ভিডিওগুলোই দেখবে, আর যারা ভদ্রভাবে ভিডিও বানাবে তাদের ভিডিও দেখবে না। আমাদের সমাজ নোংরা সমাজ, তাই এখানে সৎভাবে ভদ্রভাবে কোনো জিনিস করলে কোনোদিনই জীবনে উন্নতি করা যাবে না। এখনকার জামানাতে যে যত ছোট লোক হতে পারবে, যে যত নোংরা হতে পারবে, যে যতটা নিচে নামতে পারবে, তার টাকা তত বাড়বে। এটা চোখে দেখা ভাই, সবাই জানো এই বিষয়টা। তাই বলে কি যদি টাকা কামাতে চাও তাহলে আমি অশ্লীল হব না, আমি অভদ্র হব না, আমি বাইজির মতো নাচবো না, ওইসব ভাবনা মাথা থেকে বের করে দাও। টাকা কামাতে যদি সোশ্যাল মিডিয়াতে আসো তাহলে আগে সেইগুলোই করো যেগুলো আমাদের সমাজ দেখতে চায়। এই যেমন ধরো পোদ নাচুনি, কোমর নাচুনি, মোটা মোটা বৌদিদের তবলা নাচুনি, এগুলোই চলে সমাজে। অনেকেই আমাকে বলে তুই ভিডিও বানাস কেন, তোর যখন টাকারই দরকার তাহলে তুই আরো এক্সট্রা অন্যান্য কাজ আছে সেগুলো করে নিতেই পারিস। তো দেখো ভাই, সেই মানুষগুলোর উদ্দেশ্যে আমি বলছি, মানে তারা তো আমার বয়োজ্যেষ্ঠ বা আমি তাদেরকে সম্মান করি, সেই জন্য সামনাসামনি কোনো উত্তর করতে পারি না বলে ভিডিওর মাধ্যমে আমি তাদেরকে অ্যান্সারটা দিচ্ছি। আমার শিক্ষাগত যোগ্যতা এতটুকু আছে যাতে করে আমি কোনো একটা ব্যাংকে বা কোনো একটা শোরুমে, বাইকের শোরুম বা যে কোনো একটা শপিং মল চলে একটা রিসেপশনিস্টের কাজ জোগাড় করে নিতেই পারি। কিন্তু তাতে আমি বেতন কত পাবো? খুব বেশি হলে দশ হাজার, তার থেকে বেশি তো নয়, তাই না? শুরুতেই এই কাজগুলো আমি বিয়ের আগেও করেছি, এমন নয় যে আমার কাজের কোনো এক্সপিরিয়েন্স নেই, তাও নয়, কাজেরও এক্সপিরিয়েন্স আছে। কিন্তু এই সমস্ত কাজগুলো করে আমি মাসে হাইস্টলি কত পাবো? দশ হাজার পাবো, তার চেয়ে বেশি পাবো না। আর এখন আমার একটা ছোট্ট বাচ্চা আছে, আমার সংসার আছে, আমার পক্ষে সম্ভব নয় সংসারের কাজ সামলে, বাচ্চা সামলে তারপরে একটা জায়গায় গিয়ে চাকরি করা। সেই জন্যই আমি ভিডিও করি। আর প্রতি মাসে দশ হাজার টাকা কুত্তার মতো খেটে কামিয়ে তাতে আমার জীবনের কোনো স্বপ্নই পূরণ হবে না। কারণ আমি যে স্বপ্নগুলো দেখি সেগুলো অনেক বড় বড় স্বপ্ন, সেই জন্যই সেই স্বপ্ন দেখি বলেই আমি ভিডিওগুলো আপলোড করি সোশ্যাল মিডিয়াতে। জানি না কোনোদিনও viral হতে পারবো কিনা, কোনোদিনও সেই স্বপ্নগুলো পূরণ করতে পারবো কিনা, তবে স্বপ্ন দেখি, মনের মধ্যে অনেক ইচ্ছে আছে, যদি ভগবান চাই কোনোদিন তাহলে পূরণ হবে। আর সেদিনকে এই ভিডিওটা তোমাদের সামনে আবার নিয়ে আসবো। আমার মনে অনেক স্বপ্ন আছে ভাই, আমি সারা রাত জেগে জেগে স্বপ্ন দেখি, আমি ঘুমিয়ে স্বপ্ন দেখি না। আর সেই স্বপ্নগুলো যদি আমাকে বাস্তবে পরিণত করতে হয় তাহলে একটা বাড়ির বউ হিসেবে বাইরে গিয়ে কাজ করার থেকে ঘরের ভেতরে বসে সোশ্যাল মিডিয়ায় কাজ করে যদি আমি কিছু করতে পারি, সেই জন্যই আমার এই কাজ করা। কি বোন, স্বামী মনে কষ্ট দিচ্ছে, আঘাত দিচ্ছে, মারধর করছে, তোমাকে ছেড়ে অন্য মেয়ের প্রতি আসক্ত, তাহলে কখনোই এ সমস্ত কথা ভেবে মন খারাপ করে আত্মহত্যা করতে যেও না। আজকে তুমি মুখ বুজে সমস্ত কষ্ট সহ্য করে নাও, একদিন তোমার কপালেও ঠিক সুখ আসবে।
সেটা হয় ইহকালে বা হতে পারে পরকালে, তবে সুখী তুমি একদিন হবেই। তবে জীবনে অনেক কষ্ট পাওয়ার পরেও কখনো আত্মহত্যা করার কথা মাথাতেও আনবে না, কারণ আত্মহত্যা হচ্ছে মহাপাপ। তুমি হয়তো আত্মহত্যা করে এই জীবন থেকে মুক্তি পেয়ে গেলে, কিন্তু তারপরে যেখানে আবার তোমাকে ফিরে আসতে হবে সেখানে এর থেকেও অনেক বেশি গুণ কষ্ট তোমাকে ভোগ করতে হবে। তাই বলি কি, যতই কষ্ট হোক একটু সহ্য করে নাও, আত্মহত্যা কখনোই নয়। একটা জিনিস খেয়াল করে দেখবে, যেই সংসারে সংসার অগোছালো থাকে, শাশুড়ি বৌমার মধ্যে কোনো রকম মিল মহব্বত থাকে না, শাশুড়ি বৌমার মধ্যে একেবারে সাপে নেউলে সম্পর্ক, সেই শাশুড়িরাই আবার পাড়ার কাকিমাদের সাথে জট বাঁধিয়ে বসে নিন্দে করে বেড়ায় পরের বাড়ির বউয়ের নামে। তার বৌমা তার শাশুড়িকে খেতে দেয় না, দেখে না, হ্যান করে না, ত্যান করে না, আহ তাদের বৌমা শাশুড়ি এরকম সম্পর্ক। আরে ভাই, তোরা আগে নিজের সংসারটা গোছা, নিজের বৌমার সাথে সম্পর্কটা ঠিক রাখ, আগে নিজের সংসারটা দেখুন, আগে নিজের তলায় হাত দিন, তারপরে পরকে দেখতে যাবেন, তাহলে ভালো হবে, তাই নয় কি? দেখো বোন, কোনোদিন যদি তোমার শাশুড়ি তোমার স্বামীর সামনে তোমার নামে অভিযোগ করে, খারাপ খারাপ কথা বলে, তুমি যেগুলো করনি সেগুলো বানিয়ে বানিয়ে বলে, তাহলে তুমি তার কথা শুনে চেঁচাবে না, তোমার স্বামীর সামনে তোল পার করবে না, ঝগড়া করবে না, নইলে সেই মানুষটার উপরে প্রেসার ক্রিয়েট হবে। কারণ শাশুড়ি তো ঝগড়া করছেই, আর তুমিও যদি ঝগড়া করতে শুরু করে দাও তাহলে সেই বেচারা কার হয়ে কথা বলবে? সে তোমাকে বকবে নাকি তোমার শাশুড়িকে থামাবে? সে তো তার মা, তাকে দু কথা বলতেই পারে তোমার নামে। তাই বলে তুমি তর্ক ঝগড়া করে তার মনের মধ্যে আর প্রেসার ক্রিয়েট করো না। একটা বিবাহিত পুরুষ খুব দ্বন্দ্বের মধ্যে থাকে যখন বউ আর শাশুড়ির মধ্যে ঝগড়া লাগে। তাই বলি কি, শাশুড়ি দু কথা বললে মুখ বন্ধ করে থেকে যাও, নিজের স্বামীর ভালোর কথা ভেবে। কারণ তুমি যদি তোমার স্বামীকে সত্যি ভালোবাসো তাহলে তুমি নিশ্চয়ই চাইবে না যে তোমার স্বামীর মনের উপরে প্রেসার ক্রিয়েট হোক। আমি আমার শখের পুরুষের শখের নারী হওয়ার আশা কবেই ছেড়ে দিয়েছি, কারণ এই জিনিসটা আমি খুব ভালো করে বুঝে গেছি যে মেয়েরা তাদের সারা জীবন উৎসর্গ করে দিলেও কখনোই তার শখের পুরুষের কাছে ভালো হয়ে উঠতে পারে না। একটা নারী তার শখের গয়নাটা বিক্রি করে দেয় যখন তার স্বামীর দুঃসময় আসে। একটা নারী ভগবানের কাছে নিয়মিত ব্রত রাখে যাতে তার স্বামী সুস্থ থাকে, বিপদ মুক্ত থাকে। একটা নারীর একটু একটু করে জমানো ভাঁড়ের টাকাটা পর্যন্ত ভেঙে সংসারের কোনো কাজে লাগিয়ে দেয়। তবুও সমাজের মুখে সেই নারীকেই শুনতে হয় যে নারী নাকি টাকার পিছনে দৌড়ায়। স্বামী অসুস্থ হলে স্বামীকে সুস্থ করে তোলার জন্য নারী তার জমানো পুঁজিটুকুও বের করে দেয় ঔষধ কিনে আনার জন্য। একটা নারীর যতক্ষণ যতটুকু সামর্থ্য থাকে সে তার সবটুকু দিয়ে তার পরিবারের প্রয়োজন মেটানোর কথা চিন্তা করে। আর সেই পরিবারেই যখন সে অসুস্থ থাকার ফলে একবেলা রান্না করতে না পারে, তখন তার কপালে দুমুঠো ভাতের বদলে আরো অন্য কিছুই জোটে।